উপজাতি বলি না আমরা, আমরা তো মানে ওই জাতি হিসেবে চিহ্নিত করি আর কি এক একটা।
হুম। জি জি।
ওখানে তো ধরেন 11টা মতো জাতি আছে, এই চাকমা, মারমা, ত্রিপুরা, সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো কাপ্তাই বাঁধে হচ্ছে এটা পাকিস্তান পিরিয়ডে পাকিস্তান সরকার এটা নির্মাণ করে। ওই সময় তো প্রায় 1 লক্ষের মতো রাঙামাটি থেকে লোক বিভিন্ন জায়গায় চলে যেতে বাধ্য হয়, যেহেতু জায়গা জমি সব ডুবে যায়। এই 97-তে এসে এই সরকারের সাথে শান্তি চুক্তি করে, পার্বত্য চুক্তি যেটা বলি আমরা, ওইটা করে, ওইটা ওটুক পর্যন্ত। পরে হচ্ছে কি পার্বত্য চুক্তিটা এখনো বাস্তবায়ন হয়নি, মানে যে ওভাবে ও বাস্তবায়ন করার জন্য ওই সংগ্রাম এখনো মানে চলমান।
থাকে। দাদা, আপনার আপনার যে ল্যাঙ্গুয়েজ আছে, আপনার যে মাতৃভাষা আছে, সেই মাতৃভাষায় যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন একটা বাক্য, আর সেটার পরে যদি ট্রান্সলেট করে অবশ্যই বলতেন, এটা বেশ ইন্টারেস্টিং হতো আর কি।
আচ্ছা, হ্যাঁ, আশা করং যারা যারা ভিডিও করে নিচর বেকুনে গমাগ এবং তো বাংলা হয়ে যাচ্ছে।
করলেন। তো আমরা কাপ্তাই হ্রদের কথা বলতেছিলাম, তো ওইখানে আর কি একটা রাজা ছিল বা রাজার একটা মানে যে একটা অবস্থা ছিল আর কি, ওইটা নিয়ে কি আমাদের সাথে কিছু শেয়ার করতে চান? যে মানে একটা আনসিন যে একটা ফ্যাক্ট বা ওই যে জায়গাটা অনেক আর কি মিথ শোনা যায় যে এরকম সেরকম ব্যাপার আছে, এক্সাক্ট ঘটনাটা কি, ওটার উপর সম্ভবত কোনো বইও আছে নাকি?
না, ওখানে তো ধরেন ওখানে তো প্রথমে আমরা তো জানি যে সবকিছু ওই যে রাজতন্ত্র দিয়ে শুরু, তোমার রাজ, পরবর্তীতে হচ্ছে কি যে গণতন্ত্র আস্তে আস্তে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের ওরকম একটা তিন জেলায় তিনটা রাজা আছে। একটা হচ্ছে বোমাং রাজা, মং রাজা, আমাদের চাকমা রাজা। তো রাঙামাটির মধ্যে হচ্ছে চাকমা রাজা। তো ওই জায়গা জমিগুলো হচ্ছে কি ওই রাজার মধ্যে আমাদের একটা নিজস্ব একটা শাসন ব্যবস্থা ছিল, যে রাজার মাধ্যমে জায়গা জমি ওই বন্টন হতো, তারপরে রাজাকে খাজনা দিতে হতো, ওই ধরনের একটা ইয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা অনেক আগে থেকেই রাজাদের এই পরিবার এখনো চলমান, এখন রাজাটা,
হ্যাঁ হ্যাঁ, বংশ পরম্পরায়।
হ্যাঁ এখনো রাজা আছে। তো এখনো বেশ কিছু হচ্ছে কি এই যে আমরা ব্রিটিশদের যে একটা নিয়ম, আইন বানানো, যে 1900 শাসন বিধি যেটা বলে, তখনকার যখন ব্রিটিশরা শাসন করে, এটা 1900 সালে যে আইনটা হয়, ওখানে মানে কিছু আইন আছে আর কি, যে ওইটা হচ্ছে পাহাড়িদের ওই অধ্যুষিত এলাকা বললে ইয়ে হবে, বাইরে থেকে কেউ জায়গা জমি মানে ওখানে কিনতে পারবে না, এরকম একটা ইয়ে ছিল যে রাজারও কিছু ক্ষমতা বল ছিল, এই জেলা প্রশাসকের কিছু ক্ষমতা বল ছিল।
আচ্ছা আচ্ছা।
আপনি ওই কিছু আইন এখনো রয়ে গেছে, মানে যেহেতু ওরা ভাবলো যে এটা যেহেতু নিজেদের মতো করে আছে ওখানে থাকে, তাহলে ওদের মতো করে থাকার জন্য এই ব্যবস্থাটা করা হয়। তো আমরা পরবর্তী দেখি হচ্ছে কি শান্তি শান্তি চুক্তি, পার্বত্য চুক্তির মধ্যেও কিছু এরকম আইন রাখা হয়েছে যে ভূমি সংক্রান্ত বা হচ্ছে কি কিছু ওখানকার স্থানীয় বাসিন্দাদের নিয়ে মানে ভোটার তালিকা প্রণয়ন, ওই ধরনের ব্যাপার স্যাপার কিছু আছে, অনেকগুলো ধারা উপধারা এগুলো আইন রয়ে গেছে। তো ওই রাজাদের বলতে গেলে ধরেন রাজার তো বংশ পরম্পরায় এখনো চলমান। এখন হচ্ছে কি আমাদের ওই দেবাশিস রাজা উনি উনি আছে, ওনার দুই পুত্র আছে। তো ওই লেকের আগে ধরেন রাজবাড়িটা ছিল এই আর একটু সামনের দিকে। এই প্রথমে আমরা একটা রাজবাড়ি দেখি হচ্ছে এদিকে রাঙামাটির শহর একটু আগে রাউজানের ওই সাইডে।
হুম। এটা কি এখনো এক্সিস্ট করে?
পরে হচ্ছে কি
মানে এটা কিন্তু অবশ্যই টুরিস্ট স্পট টাইপ কিছু।
এখন আছে মানে একটু ইয়ে আর কি পরিত্যক্ত অবস্থায় আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এরপরে যে রাঙামাটি এই শহরে যে রাজবাড়িটা হয় ওইটা আবার লেক হওয়ার পরে ডুবে যায়, পানির পানির নিচে ডুবে যায়।
হুম
তো পানির নিচে ডুবে যাওয়ার পরে যেহেতু ওখানে বলা হচ্ছে কি, হ্যাঁ, ওরপরে হচ্ছে এটা ডুবে যাওয়ার পরে এখন যে বর্তমান আমরা যে রাজবাড়িটা দেখি, এটা হচ্ছে রাঙামাটি শহরের ওই যে রাজবাড়ি নামে ওই জায়গায় মধ্যে ওই দেখতে পাওয়া যায় আর কি এইটা।
হুম। আচ্ছা আচ্ছা। মানে ওটা পরিত্যক্ত অবস্থায় আছে, সংরক্ষণ অবস্থায় নাই আর কি, এরকম।
তো এরকম ছিল আমরা। হ্যাঁ, এখন যেটা আছে ওইটা হচ্ছে কি মাঝখানে যেটা নতুন রাজবাড়ি ছিল ওইটা আগুন আগুন লাগার পরে অনেক কিছু নষ্ট হয়ে যায়, গুরুত্বপূর্ণ কাগজপত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর পরবর্তীতে আবার নতুন করে একটা নির্মাণ করা। তা ওই যে আমি বললাম যে ব্রিটিশদের সময় যে কিছু নিয়ম বা শাসন বিধি যে ইয়া করা হয়, ওই হিল ট্র্যাক্টস এর মধ্যে যেগুলো হচ্ছে কি তৈরি করে, ওই ক্ষমতা বল রাজার মধ্যে কিছু আর মানে কিছুটা এখনো চলমান রয়ে গেছে এখনো।
হুম
যেমন আমাদের হচ্ছে কি মানে ধরেন বাঙালিদের মতো না যে জায়গার মধ্যে কাগজপত্র বা সবকিছু দলিল যেটা বলে ওইরকম আমাদের সমাজে বা আমাদের ওইরকম নিয়ম ছিল না।
হুম
আমরা তো ওখানে বসবাস করতাম, ধরেন যে রাজা বললো যে এই জায়গা জমিটা হচ্ছে ওর, বা ও এখানে বংশ পরম্পরায় ও ওখানে জুম চাষ করে আসতেছে, বা হচ্ছে কেউ ওখানে বসবাস করে আসতেছে।
হুম।
মানে পাড়ার মধ্যে হচ্ছে এই সীমানা থেকে ওই সীমানা হচ্ছে কি মানে তোমার এই সীমানা থেকে এই সীমানা আমার, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একদম কাগজে কলমে ছিল না।
মানে মানে ব্যাপারটা হচ্ছে লিপিবদ্ধ ছিল না আর কি, স্পেসিফিক যে দলিল আকারে লিপিবদ্ধ থাকা।
তো যার কারণে হচ্ছে কি ধরনের অনেক আহ, আহ, জায়গায় জমি পাওয়া যায়। এখন তো ধরেন এই সরকার তো আপনার থেকে খুঁজবে কাগজ, মানে যদি আপনার জায়গার মালিক জন্য কাগজ খুঁজবে, তো কাগজ না থাকার কারণে অনেক জায়গা মানে বেদখল হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের ওই যেহেতু রাজ্যের শাসন বিধি ছিল ওই সময় হচ্ছে কি রাজা বলতো যে এই এলাকা থেকে এই এলাকা ওই বংশের মানে পাড়ার মধ্যে এগুলো ভাগাভাগি করে ভাবে চলতো।
মানে এইটারই আর কি মূলত সুযোগ নিছে আর কি, যারা একটু অসাধু ব্যবসায়ীরা আছে, দুই নম্বরই করে ওইখানে রিসোর্ট বানাচ্ছে এটা সেটা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুযোগ নেওয়া হয় যে এগুলো খাস খাস জায়গা বলে চালিয়ে দিয়ে ইচ্ছে মতো ওখানে ধরেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাসা টাসা ঘর নির্মাণ করা হয়।
বুঝতে পারছি। এটা খুব দুঃখজনক আসলে। সরকারি খাস জমি, হ্যাঁ। বিজনেস আর কি, অনেকদিন ধরেই চলতেছে, প্রায় 50 ইয়ার্স, লাইক হিউজ টাইম, অনেক লম্বা সময়, হ্যাঁ।
হ্যাঁ, এখন তো অনেক রাঙামাটি শহর বলেন, বাংলা বান্দরবান শহর বলেন, অনেক আজকে থেকে 10-15 বছর আগের মধ্যে কোনো মিল পাবেন না।
তো অনেক কেটে ফেলা হয়েছে পাহাড়, হ্যাঁ, গাছ টাছ কেটে ফেলা হয়েছে।
সবাই কাপ্তাই লেক, হ্যাঁ, সবাই কাপ্তাই লেক দেখতে যায়, কিন্তু কাপ্তাই লেকটা হচ্ছে দিন দিন এটা দূষিত হয়ে যাচ্ছে। মানে লেকের মধ্যে মাটি ভরাট করে বা হচ্ছে মাটি কেটে পাহাড় কেটে ওভাবে ঘর নির্মাণ করা হচ্ছে।
হুম হুম।
না, আসলে এটা আসলে খুব সচেতনতা প্রয়োজন। লাইক এটা আসলে কখনোই চেঞ্জ করা সম্ভব না কোনো জাতির কোনো হ্যাবিট, যে আমি রাস্তায় থুতু ফেলতেছি বা কেউ ফেলতেছে, যতক্ষণ না নিজের থেকে নিজে চেঞ্জেস আসতেছে। সচেতনতাই আসলে দেখা যাক বা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কি লিখে রাখছে। বর্তমানে বাংলাদেশে যে ছোট ছোট ব্যাপার নিয়ে যত কন্ট্রোভার্সিয়াল অবস্থা আছে, বা বর্তমানে বাংলাদেশে যে কমপ্লেক্সিটি বা মানে কন্ট্রাডিক্টরি যে অবস্থাটা আছে বিভিন্ন বিষয় নিয়ে, ছুতা ছুতা ব্যাপার নিয়ে, এগুলা নিয়ে আসলে বোঝা যায়, দেখা যায় যে আমাদের মানসিক অবস্থাটা আসলে কোন দিকে যাচ্ছে। আর এটা অনেক অস্বাস্থ্যবান একটা অবস্থা, মানসিক অবস্থা। সো এটা নিয়ে লাইক আসলে উচিত মানুষের বেশি বেশি করে জানাশোনা, পড়া, সচেতন হওয়া। হয়তোবা আপনাদের জায়গাটা হয়তো অনেক কমপ্লিকেটেড, আমরা হয়তোবা আমাদের রেকর্ডিং বা পডকাস্টের থ্রুতে তেমন কোনো ইনফ্লুয়েন্স বা কিছু করতে পারবো না, বাট যতটুকু সম্ভব আমরা আমাদের ডিসকাশনটা অ্যাটলিস্ট রাখলাম, যদি কেউ ভবিষ্যতে এসে দেখে বা কারো চোখে যদি পড়ে, এটা বেশ দারুণ হয় আর কি।
উদাহরণ আছে ধরেন এই যে ধরেন বলে বিভিন্ন টুরিস্ট স্পট গুলো হওয়ার পরে অনেক পাহাড় দূষিত হয়ে যাচ্ছে আর কি, মানে যেখানে সেখানে গিয়ে ওখান থেকে প্লাস্টিক বা হ্যাঁ প্লাস্টিক ফেলা, ময়লা ফেলা এগুলো বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, নোংরা ফেলা, ময়লা ফেলা, পলিথিন, প্লাস্টিক।
হ্যাঁ, তো এগুলো হওয়ার কারণে ওই ওখানে ধরেন ওরা তো পানি সংগ্রহ করে যে ঝিরি ঝর্ণা থেকে, তো উপরে ময়লাগুলো হচ্ছে কি বৃষ্টি পানির সাথে নিচে চলে যাচ্ছে, নিচে অনেকে এগুলো পান করে ওখানে দেখবেন যে ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে বা বিভিন্ন অসুখে আক্রান্ত হচ্ছে, মানে একটার সাথে একটা জড়িত আর কি, মানে সবকিছু।
হুম হুম।